বিরিয়ানি হবে। মাংসটা অল্প কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, কয়েকটা মশলা দিয়ে। নুন দিলাম, ভিনিগার, লেবুর রস দেওয়া যেতে পারে, কাশ্মীরি চিলি পাউডার, বিরিয়ানি মশলা। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন রেখে দেবো বেশ কিছু সময়। ওই কাচ্চি বিরিয়ানি যেমন হয়, মুরগির মাংস রান্না না করে একেবারে কাঁচা অবস্থায় বিরিয়ানিটা করব, তার জন্যই একটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলাম। সেই বিকেল থেকে তো কারেন্ট নেই, আর সন্ধেবেলা তো এখন নেই, এই জন্য সব কিছু এমার্জেন্সি জেলেই হচ্ছে। আর মুন বলছিল পাস্তা খাবে, ওর জন্য সবার জন্য একটু টেস্ট করবে। এই যে নিয়েছি পাস্তা, সেদ্ধ হচ্ছে, মশলা দিয়ে করবো। এতে একটু চাও বসিয়ে দিয়েছি। অন্ধকারে করতে বড্ড সমস্যা। হ্যাঁ, আমরা তো এখন কারেন্ট ছাড়া চলি না, সবাই যেরকম মানে যেন মনে হয় কিছু দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, কাজ সেইভাবে করা যায় না। আমাদের সোলার সিস্টেমটা তো ছিল, কিন্তু ওটা ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, ও আর একদম প্যাক আপ দেয় না। তো এই জন্য আনার ব্যবস্থা করতে হবে। এই জন্য মোটামুটি সেই এমার্জেন্সি জেলেই সব কিছু করতে হচ্ছে।
ভালো হয়েছে তো।
এগুলো এরকম হয় আর কি।
এ আরও রকম তৈরি করা যায়, এটা হচ্ছে ফাস্ট, দ্রুত।
মুন খাও, বাবাও একটু নেবে।
ও।
সেগুলো তো আরও দ্রুত, সে একসঙ্গে জলে মশলা দিয়ে পাস্তা দিয়ে দিলে হতো।
এবারে কি আছে, কোনটা সুজি কোনটা আটা দিয়ে তৈরি, ওটা দেখতে হবে।
এটা মনে হয় আটা না গো,
দেখতে হবে সুজি আটা দিয়ে তৈরি, সেরমভাবে সেরমভাবে
সেদ্ধ হয়েছে, দাঁতে লাগছে না তো?
হুম।
ওর সঙ্গে একটু শসা টসা নিতে পারো, খেতে পারো।
না, ও ভালো হয়েছে।
সবজি দেওয়া যায়, সবজি দিয়ে তৈরি করা যায়, অনেক রকম সস টস লাগে, দিলে তৈরি করলে তখন ভালো লাগবে খেতে। চা দিয়ে দাও।
বিরিয়ানির চাল মাপা হচ্ছে। চালগুলো কি সুন্দর দেখতে।
রান্নাঘরে চলে এসছে। রান্নাঘরে এমার্জেন্সিটা এইভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে, রান্নার সময় খুলে নিতে হবে। আর এই যে এইগুলো কাটাকুটি করছি। আর কারেন্ট না থাকলে
অন্ধকারে সব হাতড়ে হাতড়ে কাজ করতে হচ্ছে।
বড্ড সমস্যা। জিনিসপত্রগুলো মা বয়ে দিচ্ছে, দেরিও হচ্ছে তার কারণে।
এটা কি মাছ নাকি গো?
মাছ আছে,
ও,
দেওর এসছে, মানে ছোট কাকা শ্বশুরের বাড়ির ভাই, ও বাইরে পড়াশোনা করতে থাকে, ঘরে এসছে। আর তার জন্যই মূলত করা শুরু করে দিয়েছি তো অনেক আগে, কিন্তু এই যে কারেন্ট থাকবে না যে বা এরকম অসুবিধে হবে সেটা তো বুঝতে পারিনি। একটু অসুবিধে হচ্ছে তো করতে হবে। বাড়ির ডিম দিয়েই হবে, দেশি মুরগির ডিম।
আবার সেই পুরনো দিনগুলো ফিরে আসছে আমাদের। অনেক দিন পরে কেরোসিনের লাইট যায়, মানে আলো জ্বালিয়ে মশলা করছি বসে। আজকে সেই বিকেল 3টে থেকে যা বিদ্যুৎটা গেছে আর আসেনি, আসবে কিনা কোনো গ্যারান্টিও নেই। কিন্তু আমাদের তো রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে, তাই সবাই লেগে পড়েছি। হচ্ছে আমার সেই দেওরের ছেলে এসছে, সে বলছে বিরিয়ানি খাবে, এই জন্য সুমিতা ওদিকে উনুন জ্বালিয়েছে, আর আমি এদিকে মশলাটা করছি। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি।
ভাত মাছের ঝোল একটু হচ্ছে, আর পরে বিরিয়ানিটা হবে। আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা মাখিয়ে নিচ্ছি। সেই 3:30 3টে থেকে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, এখন আদা রসুনটা মাখিয়ে দিলাম। লবণ। এবারে বিরিয়ানির সব স্টেপগুলো শুরু করছি। লবণ দিয়ে আলুগুলো সিদ্ধ করে নেব।
বেরেস্তা ভাজবো। বেরেস্তা ভাজা লাস্ট চলছে। আলু সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার আলুগুলো ভাজছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। চালটা সেদ্ধ করব, জল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, লবণ। জলটা একটু গরম হলেই তবে চালটা দেব। চালগুলো ভেজানো আছে। জল গরম হয়ে গেছে, ভেজানো চাল দিয়ে দিচ্ছি, বাসমতি রাইস। আগে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে মাংসটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার তেল, বিরিয়ানি মশলা, আলু, ডিম, বিরিয়ানি মশলা, বেরেস্তা, এখানে আছে গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার একসঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে। আর এটা শিল ধোয়ার জল, এই জন্য এর সঙ্গেই মিশিয়ে নিয়েছি একদম। এবারে ভাত দিয়ে দেবো, ফ্যান ফ্যান থাকবে সেই মতো। হাফ সেদ্ধ ভাত, ফ্যান ঝাড়াবো না, নিতে নিতে যতটুকু ঝেড়ে যায়। ডিরেক্ট আমি তাপে বসিয়ে দিয়েছি উনুনে। এবারে আমি জলটা দিয়ে দিচ্ছি, গোলাপ জল, কেওড়া জল, ফুড কালার, আর পরে দিয়েছি মিঠা আতর। পেঁয়াজ ভাজার তেলটা উপরে আর একটু দিয়ে দিলাম, আর একটু বেরেস্তা ছিল ওটা দিয়ে দিলাম। শেষে একটু বিরিয়ানি মশলা। এই যে আটা দিয়ে দিয়েছি হাঁড়ির মুখে, পেপারটা যাতে বাইরে বেরিয়ে না যায়, টাইট থাকে, দিয়ে এটা এই দিয়ে দিলাম। প্রায় 45 মিনিট ধরে হলো। এবারে খুলে দেখবো কেমন হয়েছে। এই যে এরকম হয়েছে, দেখি ভাত ঠিকই আছে।
হ্যাঁ, সে ব্যাটারি তো ডাউন হয়ে গেছে, ব্যাটারির সে দুটো পয়েন্ট বা দুটো।
সবে চার্জার লেছি।
তোর আমার ব্যাটারি ফুলিয়া গেছে তো।
হুম, না না।
আমার দেখোনি কোথাও লাইট জ্বলেনি। ও কাকিমা আসো,
না না, মধ্যে।
না না, ও লাইটটা চলেছে বাড়াচ্ছে।
না,
আজকে এমন একটা দিন, একটা ভালো খাওয়া হবে, সুন্দর করে যে খাওয়া হবে না, অন্ধকারে অন্ধকারে রান্না হলো, অন্ধকারে অন্ধকারে খাওয়া হচ্ছে।
এটা একটু অন্যরকম। যদি মোমবাতিটা থাকতো, ক্যান্ডেল না, আমার তো লম্ফ আছে, লম্ফর ডিনার হচ্ছে, ল্যাম্প কেরোসিনের আলোতে
গ্রামের দিকে লম্ফরি
বলে।
তো সন্ধ্যার দিকে পাস্তা খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর কারেন্ট থাকলে জেগে থাকতো, কারেন্ট নেই কি করবে বেচারা। আমরাও বসে বসে ঢুলছি যেন, সে ঘুমিয়ে পড়েছে, আমি তুলে আনলাম অনেক বলেট করে, খেলো না, আবার শুয়ে পড়েছে।
ঘুমিয়ে গেলে খেতে চায় না, কারেন্ট না থাকলে জেগে থাকতো। ও সহজে ঘুমায় না, দুপুরে একটু ঘুমিয়েছে, তাও ঘুমিয়ে পড়েছে। এটা প্রায় কাচ্চি বিরিয়ানির মতো হয়েছে, মাংস এক্সট্রা করে রান্না করা হয়নি। কালকে রাতে কাকিমা ফোন করছে, বৌমা বিরিয়ানি করবে, ভাই দোকান থেকে খাবে বলছে, ঘরে হয় করি সবসময়, আর বৌদি করবে খাবে, এই জন্য আমি হোক তাহলে। ওদের ওখানে বেশিরভাগ নিরামিষ হয়, পাঞ্জাবে থাকে, মানে যেরকম খাবার ওখানে হয় পায় সেরকম খায়।
নিরামিষে কিন্তু ডিম হয়
হুম।
হুম
পাঞ্জাবিটার ডিমটাকে ওই নিরামিষের
বলে।
হুম
ও
না হলে ডিমটাও হতো না।
তা ওরা যা খায়। তো আমাদের বাঙালি মানে মাছে ভাতে বাঙালি মাংস, এগুলো আমরা খাই, খেয়ে অভ্যস্ত। বেশ কয়েক মাস হলো গেছে, তো যেখানে যে যায় সবাই মানিয়েও নেয়। ও সেরকম নিয়েছে, বাড়িতে এলে খেতে ইচ্ছে করে, সেরকম খাওয়া হচ্ছে।
না না, আগে থেকে অনেক রোগাও হয়ে গেছে,
হুম হুম আমাদের কোনো সময় রাখার আর টাইম হয় না। এইসব বিরিয়ানি রেখে দিলে যে স্টিমটার ভেতরে আছে তাতে তো দারুণ হবে। তো যাই হোক, ভালো খাবার, কিন্তু একটু কারেন্ট ফারেন্ট নেই, সবাই একটু অন্ধকার ওই আর কি।
অন্ধকারে খাওয়া হচ্ছে,
যাই হোক, একসঙ্গে খাওয়া হচ্ছে। কাকিমা এসেছিলো, বললাম আমাদের সঙ্গে খেয়ে নাও, কাকিমাকে দিয়ে দিয়েছি। কাকু আছে বাড়িতে একা, ওই জন্য হ্যাঁ নিয়ে চলে গেছে।
আর দুজনে খাবে নিয়ে চলে গেছে।
বড় কাকিমা বাড়িতে নেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলছে, আপনারা রাতের ডিনার করে নিন। সবাই ভালো থাকুন।
মুন এই যে ঘুম ভেঙেছে, মুনের উঠেছে। আমরা শুতে টুতে যাবো, ওর নিচে শুয়েছিল মায়ের খাটে, ওকে নিয়ে যাব। তারপরে ওর ঘুমটা ভেঙেছে, বললাম খাবে, হ্যাঁ খাবো। উঠেছে, বসেছে, খেতে দিলাম। আচ্ছা, এখন বাজে প্রায় ওই 11টা
হুম,
বেজেছে।
কেন শোনো কেন?
কেমন হয়েছে ঘুমটা? তো এই জন্য কিছু বলছে না।
ভালো।
ভালো।